হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে চলো তোমাদের সাথে প্রেশার কুকারে ঝটপট চিকেনের একটা রেসিপি শেয়ার করি। আমি প্রথমে টক দই দিয়ে আর হচ্ছে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটা প্রায় এক ঘন্টার মতো। তারপরে দেখো প্রেশার কুকারে প্রথমেই আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজগুলোকে দেখো দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেবো। আর তো এইটা কিন্তু ডিরেক্টলি আমি প্রেশার কুকারে রান্নাটা করছি। আর এইভাবে একবার তোমরা প্রেশার কুকারে প্রথম থেকে শেষ অবধি রান্নাটা করে দেখো, দারুণ খেতে লাগে। তারপরে দেখো আমি এখানে কিছুটা লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োর পেস্ট করে নিয়েছিলাম, ঠিক আছে। আর আদা রসুনটাও পেস্ট করাই রাখা ছিল আমার মিক্সিতে। তো সেই যে পেস্টটা করলাম দেখলে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ওই পেস্টটা কিন্তু আমি আদা রসুনের পেস্টটার সাথে ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি, মানে পুরোটাই মিক্স করে নিলাম। এই পুরো পেস্টটাই কিন্তু আমি দিয়ে দেবো এবার এই পেঁয়াজ মানে ভাজা পেঁয়াজটার মধ্যে। এইভাবে একবার রান্নাটা করে দেখো, আমাকে কমেন্টে জানিও কিন্তু। ভীষণ ভালো খেতে হয়, পুরো ইউনিক, মানে একটু ইউনিক পাড়া করে রান্নাটা কিন্তু ভালো লাগে বেশ খেতে। তো দেখো পুরো আমি এইরকমভাবে আদা রসুনের পেস্টের সাথে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা একসাথে দেখো এইভাবে মিক্স করে দিয়ে দিলাম। আর কি, এরপরে আমি ভালো করে কিন্তু মশলাটা ভাজতে থাকবো। প্রায় হাতে অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু আমি মশলাটা বন্ধুরা ভাজবো, কিন্তু অতক্ষণ তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই কিছুটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো মশলাটা ভাজার পরে দেখো আমি কিন্তু দুখানা এখানে বড় বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। তোমরা চাই তোমরা যেরকম পরিমাণ মাংস সেরকম দেবে। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। তারপরে দেখো কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেবার পর আমি এখানে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা কিন্তু এবার আমি কুকারে অ্যাড করে দিচ্ছি। আর কিন্তু কোনো কাজ নেই। এরপর কুকার ঢেকে দিয়ে এবার তোমরা অন্য কাজ করতে পারো বা অন্য কিছু করতে পারো, তো অটোমেটিক কিন্তু মাংসটাও হতে থাকবে। মাঝখানে মাঝখানে খালি একবার করে এসে এসে একটু কুকার কুকারের ঢাকনাটা খুলে খুলে জাস্ট একবার দেখে নিতে হবে। আর এই দেখো কত জল বেরোচ্ছে। আর আমি কিন্তু একদম অল্প তেলেই রান্নাটা করেছিলাম, কিন্তু দেখো তুমি তোমরা দেখো মানে এখানে মাংস থেকে মাংসের যে চর্বি টর্বি থাকে ওখান থেকে যা তেল বেরিয়েছে, মানে প্রায় বলতে গেলে লাগছে দেখি যে অনেকটাই তেল দিয়েছি আমি মাংসতে। তো দেখো আমি কিন্তু আলুগুলো আগে থেকেই ফ্রাই করে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এবার দেখো জল দিয়ে দিয়েছি। অনেকক্ষণ কষানোর পর জল দেওয়ার পর দেখো আমি কিন্তু এখানে আলুগুলো অ্যাড করে দিয়েছি। আর আমি কিন্তু তারপরে তোমরা এখানে পরিমাণ মতো নুন, স্বাদ মতো একটু চিনিটা দেবে, ব্যালেন্স মানে ভালো টেস্টটা ভালো ব্যালেন্স থাকবে। তো তারপর দেখো কিছুটা ধনে পাতা কুচিও কিন্তু আমি দিয়ে দিলাম। শীতের দুপুরের মাংসতে ধনে পাতা না দিলে কি আর হয় বলো তো। ফাইনালি দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমার গরমা গরম লাল লাল ঝাল ঝাল চিকেন। তো দেখো ফাইনালি লুকটা দেখো, আর এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো কিন্তু খেতে হয়। আর ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন খেতে হয়েছিল। তো আমি তো কড়াতেও মাংস রান্না করি, কিন্তু এই কুকারে প্রেশার কুকারে যেদিন রান্নাটা করি না, হাজব্যান্ড খেয়ে বলে যেন পুরো মাটনের মতো লাগছে খেতে। তো মাঝে মধ্যে এরকমভাবে করি। তো চলো এখন দেড়টা মতো বাজে, এবার লাঞ্চটা করে নিই, দেখি চলো কেমন খেতে হয়েছে আমার প্রেশার কুকারের মাংসটা। কিন্তু ভীষণ ভালো টেস্টি টেস্টি খেতে হয়েছিল। বন্ধুরা তোমরা চাইলে ঝোলটা কমও দিতে পারো, আমি আমরা একটু ঝোল ঝোল খেতে ভালোবাসি, বিশেষ করে আমি, তো সেই কারণে ঝোলটা একটু বেশিই দিই। আর তোমরা কিন্তু এটা কষাও খেতে পারো, এরম প্রেশার কুকারে হালকা জল দিলে গ্রেভি গ্রেভি মতো হয়ে যাবে, ওরকমভাবেও খেতে পারো, এরকমভাবেও খেতে পারো। চলো আজকের মতো টাটা, আবার।